বাংলাদেশে অসহায় প্রাণীদের পাশে দাঁড়ানো মানুষের সংখ্যা খুব বেশি নেই। আমাদের আশেপাশেই প্রতিদিন রাস্তার কুকুর বিড়ালরা অনাহারে, অবহেলায় কিংবা আঘাত পেয়ে মৃত্যুর দিকে এগিয়ে যায়। বেশিরভাগ মানুষ এসব দৃশ্য দেখে চোখ ফিরিয়ে নিলেও কয়েকজন মানুষ আছেন যারা নীরবে, নিঃস্বার্থভাবে তাদের পাশে দাঁড়ান। সেই বিরল মানুষের মধ্যে একজন হলেন মোহাম্মদ Abdul Kaium রক। তার জীবন কাহিনী একদিকে যেমন মানবতার উজ্জ্বল উদাহরণ, অন্যদিকে তেমনি এক অনুপ্রেরণার গল্প। লালমনিরহাট জেলার এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া কাইয়ুম রকের শৈশব থেকেই প্রাণীদের প্রতি ছিল এক গভীর টান। ছোটবেলায় যখনই তিনি আহত বা অনাহারে কাতর কুকুর বিড়াল দেখতেন, তখনই তার হৃদয়ে মমতা ভরে উঠত। অন্য শিশুরা খেলাধুলা কিংবা পড়াশোনায় মগ্ন থাকলেও কাইয়ুম রকের মনে সবসময় একটা প্রশ্ন ঘুরপাক খেত, এদের জন্য কি করা যায়? শৈশবের সেই করুণ অনুভূতিই পরবর্তীতে তার জীবনের অন্যতম বড় চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। আট বছরেরও বেশি সময় ধরে তিনি রাস্তার প্রাণীদের জন্য নিরলসভাবে কাজ করে চলেছেন। প্রতিদিনের সূচনা থেকে শেষ অবধি তার রুটিন জুড়ে থাকে কুকুর বিড়ালের খোঁজ খবর নেওয়া, আহতদের চিকিৎসা দেওয়া, খাবারের ব্যবস্থা করা কিংবা কোনো প্রাণী বিপদে পড়লে তাকে উদ্ধার করা। এখন পর্যন্ত প্রায় সাত হাজারেরও বেশি কুকুরকে তিনি চিকিৎসা দিয়েছেন।